এই যে ভাই, এটা মনে করেন যে আপনার ভাই আমার ভাই, আপনার বোন আমারও বোন, তাহলে আপনার শ্বশুরবাড়ি হলে আমাদের শ্বশুরবাড়ি হবে না কেন?
একটা কথা জিজ্ঞাসা করবো, মন খুলে বলবা কিন্তু।
ছেলিপিলে মানুষ, তোর মুখ যতটুক ঠিক ততটুকুই কথা বলিস, তার বেশি জন বলিস না। কি বলবি বল।
করছি আপনাদের এই প্রাপ্ত বিয়ের বয়স হয়ে গেছে, আপনি যে বিয়ে করতেছেন না, আর আমাদের তো সামনে ভবিষ্যৎ, আপনাদের দেখে তো আমরাও করতে পারতেছি না।
করি নিয়ে আইকে যা। তোর কি কেউ বাধা যাচ্ছে? আমি বাধা দিচ্ছি, এ বাধা যাচ্ছে, এ চাচা কি বাধা যাচ্ছে? তোর ইচ্ছা ইচ্ছা তুই বে করিয়া, তোর কেউ বাধা দেয়নি, বে করিয়া।
ভাই ওই আমার বিয়ের কথা আমি বলতেছিলাম না, ওই আপনার বিয়ে হবে, আপনার বিয়েতে ওই মাইক্রোমে করে যাবো, যে একটু ভালো মন্দ খাবো, ভাবিরে একটু দেখবো, তাই ওই বলতেছিলাম। আর আপনার যদি একটা শালি থাকতো তাহলে আমি তার দিকে একটু ভাবসাব নিতাম, একটু ফুল চাড়াচাড়ি করতাম, সে আমার দিকে মারতো, আমিও তার দিকে মারতাম, এর ভিতরে তার কোনো কথা থাকতো না।
বাহ, একটুকুনি মানুষ অনেক বড় পথ পাড়িতে ফেলাইছি যে, একবার বঙ্গোসাগর পার হয়ে গেছিস মনে হচ্ছে।
ভাই, ওর যা পড়ানো চাচ্ছে তা আমার পড়ানো চাই।
নে চল, ডান পাশেরটা বাম পাশেরটা, আমার বেদবার জন্য এত লাগেছে। নে চল, তোরা ওটা আমার বেদি নেয়, তারপর ওই বেগ দেখ, এ শালি ও শালি ও শাদি মাই করে ওটা এমন ভাব লাগাচ্ছি তোরা, মনে হচ্ছে যেন বিয়ে করলে শ্বশুর বাড়ি আমার হবে না, তোগার হবে।
এই যে ভাই, এটা মনে করেন যে আপনার ভাই আমার ভাই, আপনার বোন আমারও বোন, তাহলে আপনার শ্বশুরবাড়ি হলে আমাদের শ্বশুরবাড়ি হবে না কেন?
আমি যদি বিয়ে করিও, আমার মনে হয় না যে আমার বউ থাকবে না, এই তোগা জন্যই আমার বউ থাকবে না। তোরা যে আমার পিছনে এত করে লাগিয়েছি, আমার বউ ও থাকবে না নে। এই জন্যই লোকে কয় যে ওই ঘুরতে হয় ময় মুরব্বীর গা সঙ্গে, চেংড়ার গা সঙ্গে ঘুরতে নি, তাহলে আর বউ থাকে না। এই তোগার সঙ্গে ঘুরে ঘুরে খালি সারাদিন তামাম দিন খালি বিয়ে বিয়ে। এই তোরা বিয়ের মধ্যে এত কি পালি?
আপনার ওই বয়স হয়ে গেছে, আপনার ওই বিয়েটা করেন দিন, বিয়েটা করেন, আমরা একটা স্বাধীন মেজবানি খাই।
বিয়ে করতে গেলে নিজের পায়ে দাঁড়ান লাগে না। এখন আমি মা বাবার হোটেলে খাচ্ছি, সারাদিন খালি বিয়ে কর বিয়ে কর। তো বিয়ে করলি আমার এই বউ তোরা খাই দিস কোনে ছেলিপিলে কোনে কার? এই জন্যই মায় মুরব্বিলা বলে যে ছেলিপিলের সঙ্গে ঘুরতে নি, মুরব্বী লোকের সঙ্গে ঘুরতে হয়।
ভাই আপনি অত টেনশন করেন না, ওই ভাবিন না আমরাই ঘুরতে যাবানে।
আমার বউটা যদি যায় তা তোগা জন্যই যাবে।
আপনার বোন আমাদের জন্য গেল, তা স্টেজ না কোন দুঃখে?
নিজের পায়ে দাঁড়াওনি, তাই এই দোকানকে হাত নাকি?
ভাই, বিয়ে নাকি মেয়ে মানুষের করবেন না রাক্ষসীকে করবেন? খাওয়া নিশ্চিন্তা কেন তো?
ওই আপনি ওই ভয় পাচ্ছেন কি জন্য? আপনি শুধু বিয়ের খাতার নামটা লেখান, তারপরে দায়িত্ব সব কিছু আমরা নেওয়া নেই, আপনার কোনো চাপ নেওয়া লাগবে না।
ওই বিয়েটা তোরাই কর, তোরাই কর, আমার ওই মাছ গানার খতিয়ানার নামটা লেখার দরকার নেই, বিয়েটা তোরাই কর।
এই তোর বয়স তো কম হয়নি, এবার বিয়েটা করে ফেল। তোর বয়সের দৃশ্য দেখতে পাচ্ছি কোলা গাছও নি। যদি খতিয়ানে নাম লিখতে ভয় পাস, প্রয়োজন হলে আমার নামটা কোথায় লিখে দিস.
তা তোমার দরকার 4-5টা করে চাও, আরো একটা দুটো করে এক এক দেড় হালি পুড়ি দাও। তা আমার বের জন্য এত লেগে চাও কেন? আমার বেনের চিন্তা হলো তোমরা বে করো, এ পারলি দুই একটা দাও।
বিয়ে না একাই এক দুজনের মধ্যে হয়ে যাবানি, তা আমি রয়েছি এখানে কি করতে?
এই কার আবার বিয়ে হচ্ছে? ওদেরকে বিয়ে ঘরে গুদুম আছে? এই ও হলো আইবুড়ো নামে কলঙ্ক। এই বয়সে এখন আমারও বিয়ে করতে মন চায়। ওর বিয়ের কথা শুনলি পার ওর গা জ্বলিয়ে ওঠে, কে থেকে ফেরারে মনে হয় আর ভ্যাল ফুড়ে গেছে, তাই বিয়ে করতে চায় না।
দাদা তুমি ওই মুরব্বী মানুষ ফালতু কথা বলিও না দিন, আজ বাদা কাল তুমি যাবাখন মরিয়ে আমার ওই বেদে আমার মারতেছে না, আমি ও মরায় মরতে চাচ্ছি না। খবরদার দাদা, এরকম কথা তুমি আমার দ্বিতীয় দিন যেন বলো না। আর যদি দ্বিতীয় দিন বলো, আমি কিন্তু এ জীবন ভর তোমার সঙ্গে কোনোদিন আর কথা বলবো না, এমনকি তুমি মরি গেলেও বলো আমি তোমার সঙ্গে কথা বলবো না, বলো, এটা মনে রেখো।
এই তুই আমার সঙ্গে কথা বলিস আর না বলিস, মাঝে মধ্যে আমার বাড়ি গিয়ে সহবাসা করে আসিস।
তো আবার তো দূরের কথা, তোমার ভিটে 30 সীমানায় আমি পা দেবো না। এত সুন্দর নতুন এই ঢকের গাড়িটা কার? খবরদার রাজু, চোখের পর ওই চাবি ঘুরে না জানো, তোর এই কাজ যেখান যা কাজ আজ করি যা, আর ওই দোকানের চাবি না দোকান খুলকি যা।
এই এটা কি দিকে তোর দোকান আছে আমি মনে হচ্ছে? এটা আমার বাইকের চাবি, এটা আমার বাইকের চাবি। একদিন হলে আমি বাইক কিনেছি।
এই তো বাইক কিনেছি কনতে না কার কাছ থেকে চুরি মরি করে ঝেড়ি মেড়ি নেইছি নাকি?
এই তোর কেডা বললো যে আমি গাড়ি ঝেড়িয়ে আনিছি? কসকুচি 1.5 লাখ টাকা নিয়ে আমি গাড়ি কিনে আনছি। এই গাড়ির কাগজপত্র সব ওকে, এই গাড়ির দলিলপত্র সব আমার নামে, বুঝছো?
এই রাজু তুই আমার পাগল পাইস না, আমার ভুল বুঝিস না। এই সেকেন্ড হ্যান্ড গাড়ি কনতে ঝেড়ি মেড়ি এনে রং করে এখন নতুন গাড়ি বানাচ্ছ তুমি? হ্যাঁ
এই জীবনে আমি প্রথম কিনেছি, এই জন্য এই গাড়ি আমার কাছে নতুন।
এই তুই যে প্রেম করি বে করিলি, তোর এই বাইকটা মানি নেয়নি, সব বাইকটা বের করে দিল, এবার তারপরে তোর শগুর বাইকটাও গাড়ি দিল না, তাহলে এই গাড়ি কেনার টাকা তুই পালি কনে?
ভাই ওদিকে মনে হয় মালটা মনে হয় নীল হয়েছে, আর এখন মনে হয় রকেট একটু উঠতেছে খুব।
ভাই তোরা যখন কারোর সাথে কিছু কইস নি, ওই সমিতিতে কিছু টাকা তুলিলাম আর ওই বোর হাত পায়ে ধরে বারবার কিছু টাকা নিতে বলিলাম, তাই ওই সেই টাকা নিয়ে ওই বাইকখান কিনেছি।
কবে মেনে নিল? এই কবে মেনে নিল তোর শ্বশুর বাড়িতে?
ওই আষাঢ় মাসে কিছু আমদুধ নিয়ে ওই মিলমিশ করে এলাম। আর তোর জীবনে বেশি হবেও না, আর তুই জীবনে শ্বশুর বাড়িতে গাড়ি ঘোড়া নিতে পারবিও নি।
ওই দেখো ওই দেখো, ওই নুড়ি ছুঁড়ে সূর্যের মতন ঘুরে ফিরে আমার মাথার উপর। তা তোরা এক কথাই বললে ওই আকাশের সূর্যটা ওই আকাশে না রেখে তুই এই নিয়ে আমার মাথায় দে, মাথার উপর ঘুরতে ঘুরতে আমার উপর। ওই সারাদিন খালি বিয়ে করি না কেন, বিয়ে করি না কেন? আমার বিয়ে করলি তোকে এত লাভ কি? আর আমার বিয়ে আমি জেনে যাচ্ছি সেখানে খালি বিয়ে কর বিয়ে কর বলে অপমান করতে, কারণ আমার বিয়ের সঙ্গে তোর এত কি? আমার বিয়ে না দিয়ে হলে তোকে শান্তি হচ্ছে না শালার বিয়ে বিয়ে বিয়ে।
হা হা হা।